বদহজম সহ শরীরের নানা অসুস্থতার কারণে মানুষের বা অন্য যে কোনো প্রাণীর বমি হতে পারে, যা কিনা বেশ বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করে। তবে এই বমির মূল্য যদি হয় কয়েক কোটি টাকা, তাহলে হয়তো এমন বিব্রতকর পরিস্থিতিতে সবাই পড়তে চাইবেন। শুনতে অবাক লাগলেও তিমি মাছের বমিতে এমন কিছু উপাদান রয়েছে যার কারণে এই বমি বাজারে বিক্রি হয় কোটি টাকা মূল্যে। কি সেই উপাদান? বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
প্রথমে দেখলে মনে হবে সাগরের পানিতে সাদা সাদা ফেনা তৈরি হয়েছে, কিন্তু কাছে গেলে বোঝা যায় এটি এক প্রকার পিচ্ছিল পদার্থ। এই পদার্থকে বলা হয় অ্যাম্বারগ্রিস, যা মূলত তিমি মাছের বমি। জেনে অবাক হবেন, এই বমির প্রতি কেজির মূল্য প্রায় কোটি টাকা। ২০২২ সালের জুলাইতে ভারতের কেরালা সমুদ্রে জেলেরা ২৮ কেজি ওজনের একটি অ্যাম্বারগ্রিসের সন্ধান পান, যার আনুমানিক বাজার মূল্য ছিল প্রায় ২৮ কোটি রুপি। জেলেরা এর সন্ধান পাওয়া মাত্র উপকূলীয় পুলিশকে জানায়। পরে নৌ পুলিশের সহায়তায় এটি উদ্ধার করা হয়। কিন্তু প্রশ্ন আসে, কেন এই বমির এত মূল্য? মূলত তিমির খাদ্য তালিকায় আণুবীক্ষণিক প্লাঙ্কটন থেকে শুরু করে বড় মাছ পর্যন্ত রয়েছে। তবে স্পার্ম তিমি সারা বছর হাজার হাজার স্কুইড খেয়ে থাকে। সেই স্কুইডগুলোই বছরের পর বছর তিমির পাকস্থলীর মাঝে গিয়ে জমে থাকে। এতে এক প্রকার মোমের মতো পিচ্ছিল পদার্থ তৈরি হয়। পরে এ পদার্থই তিমির মুখ দিয়ে বমি হয়ে বের হয়ে আসে। এটিকে বলা হয় অ্যাম্বারগ্রিস। প্রথমে অ্যাম্বারগ্রিস থেকে দুর্গন্ধ বের হলেও এটি তীরে আসার পরপর শক্ত হলে এর থেকে সুগন্ধ বের হয়। এই অ্যাম্বারগ্রিসের মূল্যই কোটি টাকা। অনেকে এটিকে ফ্লোটিং গোল্ড বা ভাসমান সোনাও বলে থাকে। অ্যাম্বারগ্রিস থেকে তৈরি হয় মহামূল্যবান সুগন্ধি। বিশ্বের অনেক নামকরা সুগন্ধি ব্র্যান্ড অ্যাম্বারগ্রিস ব্যবহার করে। তাছাড়া বিভিন্ন দামি ওষুধ ও উপশমকারী প্রস্তুতে অ্যাম্বারগ্রিসের ব্যবহার রয়েছে। এত ব্যবহার থাকা সত্ত্বেও অ্যাম্বারগ্রিস পাওয়াটা অনেক কষ্টসাধ্য, কারণ এই অ্যাম্বারগ্রিস মূলত স্পার্ম তিমির বমি থেকে প্রস্তুত হয়। কিন্তু স্পার্ম জাতের তিমি খুবই দুর্লভ, সবসময় এটি পাওয়া যায় না। আর মূলত এ কারণেই তিমির বমি এত মূল্যবান বস্তু হয়ে উঠেছে। Nusrat Ahmed, Bijoy TV news desk.